গাইস পার্সেল আসছে, ঘুমিয়েছিলাম, ফোন করলো আসো, নিয়ে আসি। ওই যে পার্সেল হলো আসছে আমার, আমার পার্সেল চলে আসছে, দেখতেই পারছো। তোমরা ভাবছো এটা ইয়েলো কালারের কি, তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার ভয়েসটা ইগনোর করো, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠিয়ে আমাকে পার্সেল নিতে বললো। চলো রুমে যাই। চলো পার্সেলটা ওপেন করি। এটা একটা রয়েছে, এটা রয়েছে ইয়েলো কালারে, দেখতে পারছো তোমরা। চলো ওপেন করে নিই। এটা রয়েছে একটা বেড কভার, কেচি কই কেচি বেড, চলো কেচি নিয়ে নিয়েছি। তো অনেকদিন পর তোমাদের সাথে আমি শেয়ার করছি ওপেনিং ভিডিও meesho-র। এখন বেশি কিছু অর্ডার করি না অবশ্য, ভালো লাগে না। আর দু তিনটা প্রোডাক্ট অর্ডার করছি, তার মধ্যে একটা এসেছে, আরও আসা বাকি আছে। তো এটা আমি কিং সাইজ অর্ডার করেছি। তো দুটো হচ্ছে বালিশ কভার রয়েছে, বড় বড়ই রয়েছে, নাইস। আর এটা রয়েছে বেড কভার।
সো ভালোই এসেছে। আমি হচ্ছে এলেক্স টাইপের দিয়েছি। চলো লাগাই দেখিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কেমন এসেছে। চলো, আমার বেডের সাথে সাইজ ঠিক আছে, আমি এটা ভালো করে এখনও লাগাইনি, এটা লাগাতে হবে। আর এটা ইলাস্টিক টাইপের দিয়েছি, তো আমি কিং সাইজ দিয়েছি, আমার বেডের সাথে একদম ফিটিং হয়েছে, কাপড়ও ভালো আছে, দেখতেই পারছো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর পেজটাকে ফলো করে দিও। আর এটাকে আমি এখনই উঠিয়ে দিব। আমি বাস ট্রাই করে দেখলাম যে আমার বেডের সাথে সেট হচ্ছে কি না, তো আমার বেডের সাথে সেট হয়ে গেছে অবশ্য, ভালো করে লাগালে হয়ে যাবে। আর কি বলতো, এমনি লাগালে না এই যে এইভাবে ভাঁজ হয়ে থাকে, বের বাবার ঢুকায় দাও, তা ভাবছি কি এবারে অর্ডার করবো এই টাইপের, যদি টানাটানি না করতে হয় যেভাবে লাগাবে সেভাবেই হয়ে যাবে। তো সেই জন্য ইলাস্টিক টাইপের অর্ডার করেছিলাম। তো চলো, বাই বাই।